Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং-১৪০ ভিডিও পার্ট নং-১২ করব। আজকে আমরা সরল করি 4 দাগের অঙ্ক থেকে করব। প্রথম বন্ধনীর মধ্যে 18 ভাগ 9 যোগ 2, আবার প্রথম বন্ধনীর মধ্যে 14 গুণ 2 ভাগ 7 যোগ 2। তাহলে এখানে সরল করার যে বদমাস নিয়ম, সেই নিয়ম অনুযায়ী প্রথম বন্ধনীর কাজ আগে করব। যেহেতু এখানে প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, দ্বিতীয় বন্ধনী তো নেই। আর প্রথম বন্ধনীর মধ্যে প্রথম কাজ করতে হবে ভাগ, তাহলে ভাগ যেখানে আছে সেই ভাগগুলো আগে করে নেব। তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে দিই, 9 দিয়ে 18কে ভাগ করতে হবে, তাহলে প্রথম বন্ধনী রাখবো 9 অক্ষ 9, 9 দুগুণে 18, ভাগ করলাম, ভাগ করে 2 পেলাম। তারপরে যোগ চিহ্ন আছে সেটা বসাবো, আর এখানে 2 বসাবো। তাহলে প্রথম বন্ধনীর মধ্যে রাখবো। আবার এখানে প্রথম বন্ধনী দিয়ে দেখো, যেহেতু ভাগ দেখলাম কিন্তু 7 দিয়ে তো 2কে ভাগ যায় না, তাহলে এক্ষেত্রে কি করব, যদি ভাগ না যায় তাহলে তার জন্য নিয়ম আছে, ভাগ যদি না যায় তাহলে সেক্ষেত্রে ভাগের পরিবর্তে পরের নিয়মটি করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। আরেকটা নিয়ম আছে, এটা ভাগ যাবে কখন, যখন এই 2টা সামনে লিখবো 14টা পরে লিখবো, তখন 7 দুগুণে 14। কিন্তু অঙ্কতে আমরা এই নিয়মগুলো করব না। একটা অঙ্ক ছিল এই নিয়মের, সেই নিয়মটা আমি দেখাচ্ছি। পৃষ্ঠা নাম্বার 139-এ ছিল যে 15 গুণন 2 যেমন 30 হয়, আবার 2 গুণন 15, কারণ 2 দিয়ে 3 দিয়ে 2কে ভাগ যাচ্ছে না, এই জন্য কি করলো 2 গুণন 15 মানে ঘুরিয়ে লিখলো, 2টাকে সামনে করে দিল, 15টাকে পরে করে দিল। এবার দেখো 3 দিয়ে 15কে ভাগ যাচ্ছে, 3 5 15, এতে কিন্তু মানের পরিবর্তন হয়, এটার ক্ষেত্রে 10, এটার ক্ষেত্রে 10। তাহলে এই নিয়মে করতে পারি, নতুবা যদি না হয় তাহলে দেখো তার জন্য নিয়ম দিয়েছে, যদি আমরা এই নিয়মটি বজায় রাখি তাহলে নিয়মটি এরকম হবে, প্রথমে গুণ ও পরে ভাগ হলো, অর্থাৎ গুণের পরে ভাগ থাকলে প্রথমে গুণ ও পরে ভাগ হচ্ছে, তাহলে প্রথমে গুণ করে নিতে হবে, তারপরে ভাগ করতে হবে। কিন্তু আগে সরলের নিয়মে ভাগ হয় দেখলাম, এখানে একটা নিয়ম লিখে দিয়ে। তো এত কিছু যদি মনে রাখতে না পারো তাহলে এইটুক মনে রাখবে, যেহেতু 7 দিয়ে 2কে ভাগ যাচ্ছে না, তাহলে ভাগ তো করতেই পারছে না, তাহলে আমরা গুণটা করে নেব। তাহলে 14 দুগুণে কত, 28। এইটুক মনে রাখতে পারবে, ভাগ না গেলে পরে আমরা গুণ করব, 14 দুগুণে 28, তারপরে ভাগ চিহ্ন দিয়ে 7 বসাবো, তারপরে যোগ চিহ্ন দিয়ে 2 বসাবো। তাহলে 9 দিয়ে 18কে ভাগ করলে এটা মনে মনে করতে হয়, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। 9 দিয়ে 18কে ভাগ করলে 9-এর ঘরে নামাতে পড়লে 9 দুগুণে 18 হয়, তাহলে বিয়োগফল কত 0, আর ভাগফল কত সেটা হচ্ছে 2, এই জন্য এখানে 2 বসিয়েছিলাম। 2 আর 2-এর যোগফল কত 4, যেহেতু দুটো সংখ্যা যোগ করে 4 পেলাম, এখানে আর প্রথম বন্ধনী দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এই দুটো বন্ধনীর মাঝখানে কোনো চিহ্ন নেই, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে দেখো, সেক্ষেত্রে এখানে আরেকটি নিয়ম ছিল 137 পৃষ্ঠায় বন্ধনী ও সংখ্যার মাঝে কোনো চিহ্ন না থাকলে গুণ চিহ্ন আছে বুঝে নিতে হয়। তার মানে এখানে কি চিহ্ন রয়েছে? এখানে গুণ চিহ্ন রয়েছে, তাহলে আমরা গুণ চিহ্ন দিতে পারি। এবার সেই নিয়ম অনুযায়ী, যে নিয়মটা বদমাসের নিয়ম অনুযায়ী আমরা ভাগ আছে এখানে যোগ আছে, তাহলে কোনটা করব? যোগ করব না ভাগ করব? তাহলে প্রথমে দেখতে পাচ্ছি ভাগ, তাহলে এক্ষেত্রে প্রথমে ভাগটা করে নিতে হবে, অর্থাৎ 7 দিয়ে 28কে ভাগ করব। তাহলে 7 দিয়ে 7-এর ঘরে নামতা পড়লে 4 7 28 পেলাম। তারপরে যোগ চিহ্ন দিয়ে আমরা 2 বসাবো, বসানোর পর তাহলে 7-এর ঘরে নামতা পড়লে 28, তাহলে 7 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি, এখানে 7 দিয়ে 28কে ভাগ করব, 7-এর ঘরে নামতে 4 7 28, তাহলে বিয়োগফল কত? 0, আর ভাগফল কত পেলাম? 4 পেলাম। এই জন্য এখানে 4 লিখেছি। তারপরে সমান চিহ্ন দেব, গুণ চিহ্ন দেব। 4 লেখার পর গুণ চিহ্ন দেওয়ার পর প্রথমে আমরা তাহলে 4 আর 2 যোগফল কত? 6। তাহলে এখানে গুণ করলে কত পাচ্ছি? 4 6 24। পাশে লিখবো, তাহলে উত্তর হলো 24। এরপর 5 নম্বর অঙ্ক, 6 গুণন 5 গুণন 4 ভাগ 8 ভাগ 5 গুণন 7। এখানে কোনো বন্ধনী নেই, যেহেতু কোনো বন্ধনী নেই তাহলে আমরা প্রথমে ভাগ দেখব যাচ্ছে কিনা, যদি ভাগ না যায় তাহলে গুণ করতে হবে প্রথমে। তাহলে দেখো 5 দিয়ে 8কে ভাগ যায় না, 8 দিয়ে 4কে ভাগ যাচ্ছে না, তাহলে ভাগ যেহেতু পারছি না তাহলে আমরা অঙ্কটি গুণ করে নিতে হবে আগে। তাহলে 6 আর 5 গুণ করি, 5 6 কত? 30 পেলাম, 5 6 30। তারপরে গুণ চিহ্ন দিয়ে 4 বসাবো, তারপরে ভাগ চিহ্ন দিয়ে 8 বসাবো, আবার ভাগ চিহ্ন দিয়ে 5 বসাবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে 7 বসাবো। শুধু আমরা এখানে গুণই করেছি, 5 6, 6 আর 5-এ গুণ করলে 5 6 কত? 30। বাকি সংখ্যাগুলো দেখে দেখে লিখলাম। এবার আবার যেহেতু 5 দিয়ে 8কে ভাগ যায় না, 8 দিয়ে 4কে ভাগ যায় না, তাহলে আমরা কি করব? 4 দিয়ে প্রথমে গুণ করে নিতে হবে। তাহলে 3 4 12 আর 0টা আমরা 12 ডান দিকে বসাবো। তাহলে 30কে 4 দিয়ে গুণ করলে 120 হয়। কেমন করে? 4 4, 4 দুগুণে 8, 3 4 12 আর 0টা বসালে 120। তারপরে ভাগ চিহ্ন দিয়ে 8 বসাবো, আবার ভাগ চিহ্ন দিয়ে 5 বসাবো, গুণ চিহ্ন দিয়ে 7 বসাবো। তাহলে এই নিয়মটা কখন মেনে চলবে? যখন দেখবে যে ভাগ হচ্ছে না, তাহলে প্রথমে এই দিক থেকে গুণগুলো করে নিতে হবে। কোন দিক থেকে? এই যে তীর চিহ্ন দিয়ে আমি প্রকাশ করছি, মানে এই দিক থেকে যাব, মানে ডান দিক থেকে বাঁ দিকে গুণ করে যাব। যখন গুণ শেষ হয়ে যাবে তারপরে আমরা এবার দেখব যে ভাগ যাচ্ছে কিনা, 8 দিয়ে 120কে ভাগ হচ্ছে কিনা। কিন্তু 8 দিয়ে 120কে ভাগ যায়, তাহলে 8 দিয়ে কী করবো আমরা 120কে ভাগ করে নেব।
তাহলে এখানে পাশে করে নিই, 8 দিয়ে 120কে ভাগ করব। তাহলে এক তো ছোট 8-এর থেকে, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে। এবার 8-এর ঘরে নামতা পড়লে আটককে 8, 8 দুগুণে 16, 12-র নিচে আমরা 16 বসাতে পারি না, তাহলে প্রথমে এক ঘর নেব, আটককে 8, তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 8 থেকে 12 গুণি 8-এর পরে 9, 10, 11, 12, তাহলে বিয়োগ করে কত পেলাম? 4 পেলাম। এবার 8-এর থেকে 4 যেহেতু ছোট, তাহলে বড় করার জন্য আমরা শূন্যকে নামাবো। 8-এর ঘরে নামাতে পড়লে 5 আষ্টে 40, বিয়োগফল হচ্ছে 0 আর ভাগফল হচ্ছে 15। তাহলে 8 দিয়ে 120কে ভাগ করলে 15 হয়, তাহলে এখানে কত পেলাম? ভাগফল পেলাম 15। তারপরে ভাগ চিহ্ন দিয়ে 5 বসাবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে 7। এবার দেখো 5 দিয়ে আবার 15কে ভাগ যায়, এবার কিন্তু গুণ করব না, নিয়ম অনুযায়ী এখানে কিন্তু নিয়মটা এবার কিন্তু মেনে চলছে যে ভাগ হচ্ছে তারপরে গুণ হচ্ছে। তাহলে 5 দিয়ে 15কে ভাগ করলে 5-এর ঘরে নামতা পড়লে 3 5 15, তারপরে কি চিহ্ন আছে সেই চিহ্নটা দিতে হবে, অর্থাৎ গুণ চিহ্ন, তারপরে 7 বসাতে হবে। তাহলে 5 দিয়ে যখন 15কে ভাগ করব তাহলে 5-এর ঘরে নামতা পড়লে 3 5 15, তাহলে বিয়োগফল কত? 0 আর ভাগফল কত? 3, এই জন্য 3 বসলাম। তারপরে 3 সাতা কত? 3 সাতা হচ্ছে 21, তাহলে সমান 21। তো নিয়মগুলো জানতে হবে যে ভাগ না গেলে পরে গুণ করতে হয়, আর বন্ধনী আর সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন না থাকলে সেখানে মনে মনে গুণ ধরে নিতে হয় বা গুণ দিয়ে তোমরা প্রকাশ করতে পারো। এখানে এই অঙ্কটি করে দিয়েছে, দেখো যেহেতু 5 দিয়ে 8কে ভাগ যাচ্ছে না, 8 দিয়ে 4কে ভাগ যাচ্ছে না, এটা বদমাস নিয়ম মেনে চলছে না। তাহলে কি করব? প্রথমে এই দুটো সংখ্যা গুণ করে নিই, 5 6 কত? 30 করেছে, তারপরে গুণ দিয়ে যে সংখ্যাগুলো যে জায়গায় ছিল সেই জায়গায় বসেছে, যেমন 4 ভাগ 8 ভাগ 5 ভাগ 7। এবার 30-এর সাথে 4 গুণ করেছে, তাহলে 3 4 12 আর 0টা লাগিয়ে দিব, তাহলে কত হলো? 120। তারপরে ভাগ দিয়ে 8 ভাগ দিয়ে 5 গুণ দিয়ে 7। এবার 8 দিয়ে যখন 120কে ভাগ করছি তাহলে কত পাচ্ছি? 15, তারপরে ভাগ 5 গুণ 7। এবার 5 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15 আর গুণ দিয়ে 7, তাহলে 3 7 কত? 21। এরপর পরবর্তী পার্ট নাম্বার 13-তে আমরা 6 দাগের থেকে করব।